যাই নিবেন হাজার পঞ্চাশ। আজকে প্রথমেই কমেন্টেই হচ্ছে প্রাইস, আমি কমেন্ট বলছি, ক্যাপশনেই প্রাইস লিখে আসছি। আচ্ছা, সো এইটার ঘটনা যেটা সেটা হচ্ছে এই দেখেন, এই যে এই যে দেখেন এটার ঘটনাটা কি দেখেন, এই যে দেখেন, বুঝতেছেন এটার ঘটনাটা কি? এক নাম্বার গেল, হ্যাঁ। তারপরে এটার ঘটনা আরো দেখাই, ঠিক আছে। এই যে এটা হচ্ছে যেটা আমি পরে আছি যে কালারটা, এটা চারটা কালারে পাচ্ছেন। এই যে দেখেন, wow, just look, oh my god. আচ্ছা, জলদি জলদি করে জয়েন করে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন তো। এই যে দেখেন, দেখেছেন? হ্যাঁ, হাজার পঞ্চাশ টাকা তো শুধু এই প্যান্ট পিসের দামই হবে। এই প্যান্টের যে পিসটা আছে, এই প্যান্ট পিসের দামই তো হাজার পঞ্চাশ টাকা আসবে। আপনি কিনতে যান এরকম চিকেন কারি প্যান্ট পিস কিনতে যান তো কত হয়, ঠিক আছে। আচ্ছা যাই হোক, সো এই জিনিসটা আপনারা পেয়ে যাচ্ছেন ফুল থ্রি পিসের সেট। আমি সুন্দর ছোট্ট একটা লাইভ আপনাদেরকে করে দিব, কারণ হচ্ছে আমি জানি আজকে যেই জিনিস আপনাদেরকে যেই দামে দেখাবো, এই জিনিস এই দামে দেখানোর পর কারো আর কোনো কিছু অত মানে হচ্ছে গিয়ে চিন্তা করা লাগবে না, সবাই জলদি জলদি করে সব নিয়ে নিবেন। আচ্ছা, সো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। হ্যাঁ, সো আমি এই সুন্দর চারটা ড্রেস আপনাদেরকে আজকে দেখাবো। চারটা কালারের ভিতরে আছে। এই হচ্ছে কি আপনার ব্লু, ঠিক আছে, যেটা আমি পরে আছি মানে পিকক ব্লু, এটা আপনার খুব সুন্দর একটা বাসন্তীর ভিতরে আছে, লালের ভিতরে পাচ্ছেন, এই যে লাল, and last but not the least black. কোনটা নেবেন বলেন? সবগুলোই অনেক সুন্দর, ঠিক আছে। আচ্ছা, ওড়নার সাথে আছে কিন্তু, হ্যাঁ, যদিও আমি ওড়নাটা পরিনি। আচ্ছা, আমার ডিজাইনটা কেমন হয়েছে দেখেন, আমি এই সাইড কাটা দিয়ে এই ডিজাইনটা আমার খুবই পছন্দের একটা ডিজাইন। নর্মালি যেই সব ড্রেসের প্যান্ট অনেক সুন্দর হয়, ওই সব ড্রেস আপনার এরকম সাইড কাটা দিয়ে পরলে খুব ভালো লাগে। আমি পরার চেষ্টা করি যে যেহেতু প্যান্টটা আপনার হচ্ছে গিয়ে চিকেন কারি প্যান্ট, সো আমি ওরকম সাইড কাটা দিয়ে করেছি। নেকটা এই যে এরকম করে বানিয়েছি, এখানে সাইড এরকম বাটন, বাটনগুলো একটু কালারিং বাটন দিলে ভালো হতো। আচ্ছা এনিওয়ে, সো এইভাবে করে বাটনিং দিয়ে করেছি। ড্রেসটা দেখেন কেমন লাগছে, আমার কাছে তো মানে সেই সুন্দর লাগছে। ওকে, ওড়নাটা আমি এখন একটু আপনাদেরকে শো করি, হ্যাঁ, যে ওড়নাটা কি আছে। আচ্ছা, জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন যে লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে। এই যে ওড়না আছে কিন্তু, হ্যাঁ, আবার ওড়নার সাইডে যেরকম করে ট্যাসেল বসানো আছে। ওড়নাটা আমি আপনাদেরকে শো করছি। ওড়নার মধ্যে আপনি আঁচলে এরকম সুন্দর করে ট্যাসেল বসানো পাচ্ছেন।
খুবই সুন্দর একটা ড্রেস, হ্যাঁ মানে এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো একটা জিনিস। যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন তো দেখি তো আপুরা, জলদি করে জয়েন করেই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ আমি ওড়নাটা আপনাদেরকে এখনই খুলে দেখাচ্ছি। ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। আমি এখানে একটু লাইভটা ওপেন করে রাখি, যারা যারা লাইভে জয়েন করছেন এসে, এটা মনে হয় একটু উপরে উঠালে ভালো হতো। হ্যাঁ আমি জাস্ট ফ্রেমিংটা একটু দেখে নিলাম। হ্যাঁ আমার কাছে মনে হলো আমার মাথাই কেটে যাচ্ছে। আচ্ছা এনিওয়েজ, সো আমি এটা একটু উপরে উঠিয়ে নিলাম। আচ্ছা যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও ডান করেন, হ্যাঁ একটা করে লাভ লাইক ওয়াও ডান করেন। ওকে, সো খুবই সুন্দর সুন্দর কালারগুলো কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার কাছে যেটা ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করবেন, because এগুলো কিন্তু মানে যেহেতু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, আমি কিন্তু দাম হচ্ছে আজকে ক্যাপশনে লিখে আসছি, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা যেহেতু, সো এটা বুঝতেই পারছেন যে জিনিস হাতে থাকবে না। এক হাজার পঞ্চাশ টাকা উইথ চিকেন কারি প্যান্ট, হ্যাঁ এটা আপনাকে বুঝতে হবে যে উইথ চিকেন কারি প্যান্ট এটা হচ্ছে জাস্ট এক হাজার পঞ্চাশ টাকা। সো এটা কোনোভাবেই আসলে স্টকে থাকার মানে ব্যাপার মানে কথাই না, ঠিক আছে। আচ্ছা এইটার ওড়নাটা আমি আপনাদের কিছু দেখাই। ওড়নাটা খুবই কালারফুলের ভিতরে আছে, মানে আঁচলের পোর্শনটা হচ্ছে কি আপনার এরকম মাল্টি কালার দিয়ে করা, হ্যাঁ আর মিডলে আপনি হচ্ছে এই যে ড্রেসের যেই মানে জমিনে যে কালারটা আছে ওই কালারটা আপনি মিডলে পেয়ে যাচ্ছেন। আঁচলটা আপনার এরকম কালারফুল হয়ে যাবে দুই সাইডের আঁচলটা, ঠিক আছে। সো এই হচ্ছে কি আপনার, যেহেতু এটার মধ্যে ফ্লাওয়ারের অনেক কম্বিনেশন আছে, অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ারের কালার দিয়ে করা আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন ম্যাজেন্টা, অরেঞ্জ, হ্যাঁ মানে এই কালারগুলোই বেসিকলি হচ্ছে গিয়ে এখানে দেয়া আছে, মানে যে কালারগুলো ফ্লাওয়ারের মধ্যে আছে ওই কালারগুলোই আপনার আঁচলের মধ্যে এখানে করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। আর আপনার এই যে এরকম করে আপনি ট্যাসেলিং করা পাচ্ছেন, আর প্যান্ট হচ্ছে কি আপনার এরকম আপনি চিকেন কারি প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো সবকিছু মিলিয়ে এক হাজার পঞ্চাশ টাকায় খুবই সুন্দর একটা ড্রেস। আমি এইটার আপনার চারটা কালার আছে ইনক্লুডিং ব্ল্যাক, ঠিক আছে, এটা ব্ল্যাকের সাথেও আমরা পেয়ে যাচ্ছি। সো চারটা কালারই খুবই সুন্দর, মিস করার মতো কোনোটাই না। আমি জলদি জলদি করে দেখিয়ে দিব, যার যার ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ order screenshot address phone number দিয়ে একবারই অর্ডারটা ইনবক্স করে ফেলবেন। লাল দিয়ে শুরু করি, কার কোনটা ফেভারিট বলেন, কোনটা কার ফেভারিট? রেডটা দেখেন, রেডটা খুবই সুন্দর, রেড আছে, বাসন্তী ইয়েলো আছে, সব হিট হিট কালার, ঠিক আছে, সব হিট মানে যেসব কালার আপনারা অনেক বেশি পছন্দ করেন, হ্যাঁ সো সব হিট হিট কালারের ভিতরে আছে। আমি কালারগুলো আপনাদেরকে একটু একত্রে ধরি, তাহলে আপনারা দেখবেন যে একবারেই দেখে নিতে পারবেন যে কোন কালারটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে। ইভেন এটার ভিতরে যে ট্যাসেলটা বসানো আছে না, এই ট্যাসেলটাও আপনারা দেখেন খুব সুন্দর ট্যাসেল বসানো, দেখতে পাচ্ছেন? মানে ট্যাসেলটাও খুব মানে নাইস একটা ট্যাসেলিং করা আছে। ওকে, সো সুন্দর একটা জিনিস, এটা কিন্তু আপনারা নর্মাল কামিজও বানাতে পারবেন। হ্যাঁ আমি একটু মানে হচ্ছে গিয়ে একটু গাউন স্টাইলে বানিয়েছি, কিন্তু আপনারা যদি চান এটাকে দিয়ে আপনি এটা নর্মাল কামিজও বানাতে পারছেন, সুন্নতি ড্রেসও বানাতে পারবেন। হ্যাঁ মানে বন্ধ করে আপনার থাকে না যে সুনতি ড্রেস আমরা যেটা বুঝি, মানে কাটা ছাড়া ড্রেস, হ্যাঁ কাটা ছাড়া একটু লম্বা টাইপের যে ড্রেসগুলো হয় ওই রকম ড্রেসও আপনি এটা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। কারণ কি? কারণ হচ্ছে গিয়ে এটার আপনার ইয়া নাই, মানে পুরোটা আপনার একটু রানিং স্টাইলের ভিতরে করা আছে। এখন কিন্তু আপনারা জানেন যে পাকিস্তানি ড্রেসগুলো প্রচুর রানিং প্রিন্টের উপরে করে বা ইয়া, এটার এখন প্রচুর ট্রেন্ড আছে, হ্যাঁ সবাই এই জিনিসটা খুব পছন্দ করছে। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমার ব্ল্যাক আমি পেয়ে যাচ্ছি, এটা আমি পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা বাসন্তী, এটা পেয়ে যাচ্ছি রেড এর ভিতরে। দেখেন যার কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য একবারে ইনবক্স করে ফেলতে পারেন। হ্যাঁ তিনটা কালারের যে স্ক্রিনশট ধরেন কোনটা আপনার কাছে ভালো লাগছে। Always best style Echo. Thank you so much, thank you so much, thank you, thank you, thank you. Okay, আমি কি কোনটা দিয়ে শুরু করব বলেন? কোনটা? আমি রেডটা দিয়ে শুরু করি। হ্যাঁ ফার্স্টে আমি রেডটা দিয়ে স্টার্ট করি। সবগুলোর সাথে কিন্তু আপনার এই যে এরকম চিকেন কারি প্যান্ট চলে আসতেছে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে আমরা এরকম চিকেন কারি প্যান্ট পাচ্ছি। এরকম চিকেন কারি প্যান্ট পিসের দাম কত বলেন? একেবারে যে একদম ছেড়ে দিবে, কোনো আপনার কাছে ইয়া রাখবে না, সেও তো এরকম একটা চিকেন কারি ড্রেস প্যান্ট পিসের প্রাইস আপনার পাঁচশো টাকা রাখবে। হ্যাঁ তারপরে আপনি যদি এরকম ড্রেস মিলান, হিসাব করে দেখেন এক হাজার পঞ্চাশ টাকায় আপনার থ্রি পিসের আপনি এরকম ওড়না টোড়না সবকিছু সহ এরকম চিকেন কারি প্যান্ট সহ পাচ্ছেন। এটা কিন্তু মানে আমার বলার অপেক্ষা রাখে না যে প্রাইস কতটা কম, ঠিক আছে? এটা আমার বলার অপেক্ষা রাখে না। ওকে, সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এছাড়া এমনিতে আমরা তো ফুল ক্যাশ অন ডেলিভারি আপনাদেরকে দিচ্ছি, আপনারা ড্রেস হাতে পেয়ে একদম ভালো মতো ডেলিভারি বয়ের সামনে চেক করে নেবেন, ঠিক আছে, যে আপনার কাছে ড্রেস পছন্দ হচ্ছে কিনা। আপনার ড্রেস পছন্দ হলেই আপনি ডেলিভারি বয়কে পেমেন্ট করবেন, যদি ড্রেস পছন্দ না হয় ডেলিভারি বয়কে পে করার দরকার নাই। হ্যাঁ এটা হচ্ছে ঢাকার আপুদের জন্য। আর আউটসাইড ঢাকার আপুদের জন্য, আউটসাইড ঢাকাতে যেহেতু আমাদের কোরিয়ারে যায়, সো এটা তো আসলে আমাদের কিছু করার থাকে না, ওইটা হচ্ছে গিয়ে ক্লোজড পার্সেলেই যায়। হ্যাঁ ক্লোজড পার্সেলেই যায়। সো আপনারা অবশ্যই ঢাকার বাইরের আপুরা নির্দ্বিধায় নিয়ে নেন, কোনো অসুবিধা নেই। যদি আপনার কাছে ড্রেস মানে ডেলিভারি পাওয়ার পর ভালো না লাগে, কোনো অসুবিধা নেই, আমাদেরকে ইনবক্সে জানাবেন, আমরা আপনাদের ড্রেস রিটার্ন নিয়ে নিব, ঠিক আছে? রিটার্ন নিয়ে নিব, কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে। আপনারা যদি অর্ডারটা প্লেস করেন এতটুকু অ্যাটলিস্ট মাথায় রেখেন যে ডেলিভারি চার্জটা, মানে যেহেতু আপনি ড্রেসটা আনাচ্ছেন, সো অ্যাটলিস্ট ডেলিভারি চার্জটা দিয়ে দিন, কারণ ডেলিভারি চার্জটা কিন্তু আসলে আমাদের না, এটা ডেলিভারি বয়দের একটা চার্জ বা কোরিয়ারের একটা চার্জ, ঠিক আছে? সো আমরা তো এমনিতেই ড্রেসের প্রাইস অনেক কম রাখি, সো দেখা গিয়েছে যে মানে ডেলিভারি চার্জটা যদি আমাদের আমাদের মানে হিউজ একটা লস হয়ে যায়, ঠিক আছে? সো আপনি যদি ড্রেসটা মানে ড্রেস তো আমি লাইভে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি, এইটার উপর বেস করে আপনি যদি মনে করেন যে না আপনি ড্রেসটা সামনে এনে দেখতে চাচ্ছেন, তো অ্যাটলিস্ট এতটুকু মেন্টালিটি রেখেন যে ডেলিভারি চার্জটা আপনি দিবেন, ঠিক আছে? এতটুকু এটা আমি জাস্ট রিকোয়েস্ট করবো যে এতটুকু আপনি মেন্টালিটিটা রেখেন, কারণ হচ্ছে এতটুকুও যদি আপনি না দিতে চান তাহলে ড্রেস নিয়ে দেখার দরকার নাই আপনার, ঠিক আছে? তাহলে আপনি ড্রেস, কারণ আমি কিন্তু ডিটেলসে লাইভে দেখিয়ে দিচ্ছি, আমি চাইলেই আপনাদেরকে বলতে পারি যে আমি ডিটেলস লাইভে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটার উপর বেস করেই নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে রিটার্নের যে ইস্যুটা, এটা কিন্তু আমি চাইলেই না করতে পারি, কিন্তু যেহেতু আমি এই জিনিসটা আপনাদেরকে দিচ্ছি, ফ্রিডমটা আপনাদেরকে দিচ্ছি যে আপনারা দেখে নেন, আমাদের ডেলিভারি বয় আপনার সামনে যাবে, আপনি ডেলিভারি বয়কে সামনে রেখে ড্রেস দেখে আপনার যদি ফেব্রিক ভালো লাগে, কাপড় ভালো লাগে, প্রিন্টিং ভালো লাগে তাহলেই আপনি নিবেন, আদারওয়াইজ ডেলিভারি বয়কে ডেলিভারি চার্জ দিয়ে ছেড়ে দিবেন, ঠিক আছে? সো এতটুকু আপনারা আমার জন্য এতটুকু অ্যাটলিস্ট করে দিন। আচ্ছা, সো এটাই হচ্ছে ব্যাপার। এই যে এরকম সুন্দর চিকেন কারি প্যান্টের সাথে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনার ড্রেস সামনে থেকে আপনি দেখবেন, দেখে ভালো লাগলেই আপনি হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ দিবেন, না হলে আপনার দেওয়ার দরকার নাই, হ্যাঁ, না হলে দেওয়ার দরকার নেই। এগুলো কিন্তু আপনারা এই যে এরকম চাই, মানে ড্রেস ভালো লাগলেই আপনি ড্রেসটা পারচেস করবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি বয়কে ছেড়ে দিবেন, আপনার ড্রেস নেওয়ার দরকার নেই। এগুলো কিন্তু আপনারা চাইলে এরকম করে ওরফ ছাট গাউনও বানাতে পারবেন, খুবই সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার জন্য ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? আটত্রিশশো আপুরা, উনচল্লিশশো আপুরা জয়েন করে ফেলেছেন, thank you so much. যা যা জয়েন করেছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, ওড়নাগুলো কিন্তু কালারফুলের মধ্যে দেখেন খুবই সুন্দর দোপাট্টা, হ্যাঁ, এরকম কিন্তু আপনি রেড এর ভিতরে আপনি ফ্লাওয়ার ওয়ার্ক করা পাচ্ছেন, প্লাস আপনার ওড়নার পাশে কিন্তু সুন্দর করে ট্যাসেলিং করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে কত? এক হাজার পঞ্চাশ টাকা, অনলি ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা অনলি, হ্যাঁ, ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা, খুবই অল্প প্রাইসের ভিতরে আছে। ওড়নার আঁচলটা কিন্তু আমরা কালারফুল আঁচল পাচ্ছি, যেরকমটা আপনার কালার কম্বিনেশন করে হচ্ছে কি আপনার ড্রেসের প্রিন্টটা আছে, ড্রেসের মধ্যে যে এখানে যেই কালারগুলো আপনার কম্বিনেশন করা আছে ওই কালারগুলো দিয়েই হচ্ছে কি আপনার আঁচলটা পুরোটা আপনি কম্বিনেশন করা পেয়ে যাচ্ছেন। আপনার প্রত্যেকটা ড্রেসের সাথে হয়ে যাচ্ছে এক্সক্লুসিভ এই যে এরকম চিকেন কারি প্যান্ট। প্রাইস কত? প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা price. Screenshot, address, phone number দিয়ে অর্ডার জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। ওনার আঁচলে কিন্তু আপনি ট্যাসেলিং করা পাচ্ছেন, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা price. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? রেডটায় স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলুন। রেডটা দেখানো শেষ, এখন ইয়েলোতে চলে যাই, ঠিক আছে? আমার পরাটা হচ্ছে কি কালার? আমার পরাটা হচ্ছে টিল ব্লু, টিল ব্লু বলতে পারেন অথবা আপনি এটাকে পিকক ব্লুও বলতে পারেন, ঠিক আছে? আপনার প্যান্ট কিন্তু প্রত্যেকটার প্যান্ট কিন্তু আমরা এরকম চিকেন কারি প্যান্ট পেয়ে যাচ্ছি, হ্যাঁ, প্রত্যেকটার প্যান্ট আমরা এরকম সুন্দর চিকেন কারি প্যান্ট পেয়ে যাচ্ছি। আমার পরাটা হচ্ছে গিয়ে টিল ব্লু অথবা পিকক ব্লু বলতে পারেন। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা only, only one thousand five hundred one thousand fifty টাকা, ঠিক আছে?
One thousand fifty. So খুবই অল্প প্রাইসের ভিতরে আছে আপুরা। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জয়েন করে কিন্তু একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে কি আমারটার প্যান্ট, হ্যাঁ, এই যে আমারটার প্যান্টটাও কিন্তু এরকম পায়েলে আপনি পুরোটা এরকম চিকেন কারি, পায়েলটা আপনার চিকেন কারি হয়ে যাচ্ছে, পায়েলটা চিকেন কারি হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। আপু ড্রেস পেয়েছি, খুব সুন্দর হয়েছে, রিভিউ দিয়েছি দেখো। আচ্ছা ঠিক আছে, যাক, thank you so much, thank you so much Kona Chowdhury আপু, আমি অবশ্যই চেক করব। ওয়াও, ইয়েলোটা দেখেন, ইয়েলোটা কিন্তু সব সময় ইয়েলো হচ্ছে। এইগুলো কিন্তু আপনারা চাইলে সিম্পল কামিজও বানাতে পারবেন। আচ্ছা, স্লিভের কাপড় কিন্তু আপনার ড্রেসের এটার ভিতরেই আছে, ড্রেসের সাথেই কিন্তু আমরা স্লিভের কাপড়টা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো ওইটার জন্য আবার কেউ ঝামেলা করেন না যে হাতার কাপড় কোথায়। হাতার কাপড় কিন্তু অবশ্যই আপনার ড্রেসের সাইড থেকে বা এটার সাথেই দেওয়া আছে, মানে বডির যে কাপড়টা আছে বডির কাপড়টাই এভাবে দেওয়া আছে যে ওখান থেকে আপনার হাতা বের হয়ে যাবে। এই যে দেখেন, আমার কিন্তু ইজিলি ফোর কোয়ার্টার হাতা হয়ে গেছে। আমি যেহেতু একটু লম্বা মানুষ, সো আমার হাতের মানে হচ্ছে গিয়ে মাপটাও একটু লম্বা আসছে, সো আমার যদি ফোর কোয়ার্টার হয়ে থাকে অনেক আপুদেরই কিন্তু এটা ফুল হাতাও হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস কত? প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার জন্য ইনবক্স করে ফেলতে হবে। কি কাপড় এটা আপু? কটন। কটন, আমি কি একবারও বলি না এটা কটন? আচ্ছা, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে আপু, পিওর কটনের ড্রেস, পিওর কটনের দোপাট্টা, ঠিক আছে? আর ওড়না ইয়া প্যান্ট হচ্ছে গিয়ে কটনের ভিতরে চিকেন কারি প্যান্ট, ঠিক আছে? প্যান্ট হচ্ছে কটনের ভিতরে চিকেন কারি। এই যে দেখেন, ওড়নার মধ্যে কিন্তু আপনি এরকম সুন্দর করে ট্যাসেলিং বসানো পাচ্ছেন। ট্যাসেলটা কিন্তু অনেক সুন্দর ট্যাসেল। এই যে প্রাইস হচ্ছে গিয়ে কত? শুধুমাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। চারোটা কালারের সেম প্রাইস আছে, চারটার ভিতরে যে কালারটা আপনার পছন্দ সে কালারটা আপনি দেখে নিয়ে নেবেন। প্রাইস কত? প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। One zero five zero is your price. আপনারা ড্রেস দেখে নিবেন। ঢাকার আপুরা যারা আছেন অবশ্যই ডেলিভারি বয়কে সামনে রেখে ড্রেস আপনার যদি ভালো লাগে আপনি দেখে দেন হচ্ছে ডেলিভারি বয়কে ড্রেসের বিল পেমেন্ট করবেন। আপনার যদি ভালো না লাগে আপনি জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে ড্রেস রিটার্ন করে দিবেন, কোনো অসুবিধা নাই। আউটসাইড ঢাকার আপুদের জন্য আমরা কোরিয়ারে ড্রেস পাঠিয়ে থাকি, সো ওইখানে আমাদের কিছু করা থাকে না, আপনারা ড্রেস রিসিভ করে নেবেন। যদি ড্রেস রিসিভ করার পরে ড্রেস ভালো না লাগে আমাদেরকে ইনবক্সে জানাবেন, আমরা আপনাদের ড্রেস রিটার্ন নিয়ে নিব। অবশ্যই আমরা আপনাদের ড্রেস রিটার্ন নিয়ে নিব, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। কেন? কারণ হচ্ছে যে আমরা তো এই ড্রেসটা আপনাদেরকে লাইভে ডিটেলস দেখিয়ে দিচ্ছি, ডিটেলস দেখার পর আপনার কাছে যদি মনে হয় যে না আপনি সামনে নিয়ে দেখবেন, সামনে আনাবেন, হ্যাঁ, তো অ্যাটলিস্ট সে আনানোর চার্জটা আপনাকে দিতে হবে। এটা এটা মানে আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের কোনো কিছু না, এটা ডেলিভারি চার্জ, কুরিয়ার চার্জ, এই জিনিসটা আপনাকে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, আর যদি আপনি মনে করেন যে না, সে আনানোর চার্জও আপনি দিতে চাচ্ছেন না, তাহলে আর ড্রেস নিয়েন না, ঠিক আছে? তাহলে আর ড্রেস নেওয়ার দরকার নেই। কারণ হচ্ছে আমরা লস, আমরা একে তো আপনাদেরকে অনেক অল্প প্রাইসে দিচ্ছি, এর উপরে আমরা তো এত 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 লস তো আমরা দিতে পারি না, তাই না? এটা আমাদের পক্ষে সম্ভব না কখনোই, তাহলে আর এই ব্যবসাই করতে পারবো না, সোজা কথা। আচ্ছা, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করতে হবে। চিকেন কারি প্যান্টের সাথে কিন্তু পিওর কটনের ড্রেস, ঠিক আছে? পিওর কটনের ড্রেস চিকেন কারি প্যান্টের সাথে প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা, সরি এক হাজার না, এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে প্রাইস, এক হাজার পঞ্চাশ। প্যান্টগুলো খালি দেখেন আপুরা, প্যান্টগুলো দেখেন, এরকম সুন্দর প্যান্টের সাথে ড্রেস, এইরকম সুন্দর প্যান্টের সাথে ড্রেস, এইরকম মানে প্রাইসে সত্যি কথা কল্পনাই করা যায় না আপুরা, কল্পনাই করা যায় না। হলুদ কালারটা দেখেন, হলুদ কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনাদের পছন্দের সব কালারের মধ্যে আছে। হ্যাঁ, রেড কালার, ইয়েলো কালার, মানে যেগুলো নাকি আপনাদের একদম খুব পছন্দসই কালার, মানে এইসব কালার আপনারা খুবই পছন্দ করেন। হ্যাঁ, সো এইরকম কালারের ভিতরেই কিন্তু ড্রেসগুলো আসছে। প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে স্টাইলেকো পেজে, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্টাইলেকো পেজে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। থ্রি পিসেসের ড্রেস, পিওর কটনের ড্রেস। ড্রেস আপনারা সামনে থেকে দেখে নিবেন, ঠিক আছে? ড্রেস সামনে থেকে দেখে নিবেন, ডেলিভারি বয়ের সামনে ড্রেস চেক করে নিবেন। আপু একই ড্রেস তিনবার অর্ডার করে পাইনি। জেসমিন জেসি আপু কোনটার কথা বলছেন? পার্পল ড্রেসটার কথা বলছেন? আহারে, পার্পল ড্রেসটা আমাদের প্রায় স্টক আউটের পথে। ওইটা তিনবার তিনবার কেন অর্ডার করেছেন? এতবার তো অর্ডার আপনার তো, আমরা তো ওটার অর্ডারগুলো আগে যারা অর্ডার করেছেন সেগুলোই প্রসেস করেছি। আপনি কোনটা কথা বলছেন আমি সব বুঝতে পারছি না, কোনটা কথা বলছেন বলেন তো, আমার নিজেরই কষ্ট লাগছে। আচ্ছা, প্রাইস হচ্ছে কি এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। এইরকম সুন্দর চিকেন কারি কটন প্যান্টের সাথে প্রাইস কিন্তু, হ্যাঁ, চিকেন কারি কটন প্যান্টের সাথে। স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, প্রাইস হচ্ছে কি এক হাজার পঞ্চাশ টাকা। আসলেই খুব সুন্দর ড্রেসগুলি, আমি তো একটা নিবই নিব। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আপু নিয়ে নেন, আসলেই সুন্দর, খুবই সুন্দর জিনিস। হ্যাঁ, মানে এটা প্রাইস অনুযায়ী আমি বলবো আপনি জাস্ট ড্রেসের লুকটা দেখেন কি লুক আসছে, ঠিক আছে? জাস্ট দেখেন, আমি কিন্তু নিজে এটা যে মানে পরেছি আমি এটা অনেক পরবো, আমার কাছে অনেক ভালো লেগেছে ড্রেসটা, খুবই আরামদায়ক। এখন গরমের মধ্যে আসলে এইসব ড্রেসের চেয়ে বেস্ট নাথিং, মানে কোনো কিছুই নাই। হ্যাঁ, প্যান্টটা খুবই সুন্দর, আর সবচেয়ে মেইন কথা এটা একটু রানিং টাইপের, তো এই টাইপের ড্রেসগুলো কিন্তু খুব ভালো লাগে, কারণ দেখা যায় যে আমরা আমাদের মনের মাধুরী মিশিয়ে বানাতে পারি, এরকম মানে একটা ব্যাপার থাকে যে থাকে না অনেক সময়, সব সময় তার কামিজ স্টাইল পরতে ভালো লাগে না, মনে হয় যে একটু গাউন পরি, একটু কাফতান পরি বা কিছু একটা এনিথিং, হ্যাঁ কিছু একটা পরি বা একটু নাইরার মতো বানায় পরি, যেরকমই মন চায়। হ্যাঁ, সো তখন মানে এই টাইপের ড্রেসগুলো দিয়ে কিন্তু বানানো যায়। এখন আবার বলবেন যে হ্যাঁ আপু তাহলে তো গজ কাপড় কিনেই বানানো যায়, কিন্তু গজ কাপড়ের সাথে তো আপনি এরকম সুন্দর ম্যাচিং দোপাট্টা পাবেন না, ঠিক আছে? এইটা যেরকম আপনার ড্রেসটা যেরকম আছে, হ্যাঁ, মানে যে ফ্লাওয়ারের কালার গুলো মিলিয়ে যেমন আপনার দোপাট্টার কনসেপ্টটা করেছে, ড্রেসের সাথে একদম এক্সাক্ট সেম কালার দিয়ে আপনার প্যান্ট করে প্যান্টটা চিকেন কারি করেছে। এখন আপনি যদি গজ কাপড় কিনতে যান তাহলে তো আপনি শুধু বডির এই কাপড়টাই পাবেন, এত সুন্দর ম্যাচিং দোপাট্টা আর এই যে এরকম প্যান্ট তো আপনি পাবেন না। সো ওইটার সাথে হিসাব করে লাভ নাই, ঠিক আছে? ওইটা কখনোই। আর তার থেকে বড় কথা, আপনি যদি গজ কাপড় কিনে এই ড্রেস বানাতে যান, এইটার এই ড্রেসের কস্টিং আপনার আড়াই হাজার টাকা গিয়ে পড়বে, একেবারে ফ্যাক্ট, আমার কথা লিখে, কারণ গজ কাপড়ের দাম সম্পর্কে আমাদের আইডিয়া আছে যে কেমন দাম হয়, হিউজ প্রাইস। আর ওই যে পাইকারি দোকান থেকে গিয়ে গজ কাপড় কিনবেন, ভাই পাইকারি দোকান আলারা আপনার কাছে আড়াই গজ কাপড় বিক্রি করবে না, ঠিক আছে? এটা একেবারে ফ্যাক্ট। আপনি পাইকারি দোকানে যদি গিয়ে গজ কাপড় কিনতে যান, আপনাকে মিনিমাম পঞ্চাশ গজ ষাট গজ এরকম করে, মানে বেশি করে কিনতে হয়। সো পঞ্চাশ গজ আপনি কি স্কুল ড্রেস বানাবেন, সারা জীবন কি একই ড্রেস পরবেন? ওগুলা বলে লাভ নেই, বুঝছেন? সো ওই সব কথা বলে এখানে লাভ নেই, যেটা যেই জিনিস সেটা সেই জিনিসই। সো এখানে তো আপনি এই যে এত সুন্দর ম্যাচিং দোপাট্টার সাথে এরকম ইয়ার সাথে, হ্যাঁ, এরকম প্যান্টের সাথে, মানে এই ড্রেসগুলো সবাই কেন এত পছন্দ করে, যে রানিং টাইপের যেমন আমাদের সিলগুলো আসে, কেন এত পছন্দ করেন? কারণ এগুলো না সুন্দর করে অন্যরকম ভাবে মানে নিজের মনের মাধুরী মিশায় বানানো যায়। কিন্তু কামিজ স্টাইল হলে তো ধরেন কামিজ তো কামিজই, কামিজ তো ওইভাবেই বানালেই ভালো লাগে, হ্যাঁ, ওটাকে তার ইয়া করা যায় না। আপু আপনার পরাটা কি কটন? সবগুলোই কটন আপু, প্রত্যেকটাই কটন। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা। একই ড্রেসের চারটা কালার দেখাচ্ছি, ঠিক আছে? একই ড্রেসের চারটা কালার দেখাচ্ছি আপু। প্রাইস হচ্ছে গিয়ে চিটাগাং হোম ডেলিভারি কত? চিটাগাং হোম ডেলিভারি আপু আমাদের একটা ড্রেসের জন্য একশো টাকা, আর দুই তিনটা ড্রেস হলে আপনার ডেলিভারি চার্জ দশ বিশ টাকা বেড়ে যায়। আপনারা তারপর একটু ইনবক্সে জেনে নিয়েন, ঠিক আছে? ইনবক্সে একটু জেনে নিয়েন। ওয়াও, ব্ল্যাকটা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, এটা খেয়াল করেছেন? ব্ল্যাকটা কিন্তু অনেক নাইস, খুবই স্মার্ট একটা লুক দিবে, ব্ল্যাকটা খুবই স্মার্ট একটা লুক দিবে। হ্যাঁ, আমি খুবই কনফিউজ ছিলাম যে আমি কি ব্ল্যাকটা নিবো না ব্লুটা নিবো, পরে ভাবলাম তো পুরো ব্ল্যাক বহুত আছে, ব্ল্যাক বহুত পরি আর ব্ল্যাক না, হ্যাঁ। সো এরকম চিন্তা করে আমি হচ্ছে গিয়ে পিকক ব্লুটা নিয়েছি। সো ইয়েলোটাও অনেক সুন্দর ছিল, ইয়েলো তো সব সময় আমি ইয়েলো পরলে মানে ইয়েলোর জন্য একেবারে একটা মারামারি কাটাকাটি লাগে। আর রেড তো রেডি, রেডটা জাস্ট নিয়ে একটা রেড লিপস্টিক দিয়ে পরে ফেলবেন, বাস that's it, আর কিছু লাগবে না। টু মাচ প্রিটি, ইয়েস, অনেক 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 সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখেন প্রিন্টিংটা কিন্তু খুবই সুন্দর, খুব কালারফুল ইয়া প্রিন্ট করা আছে, ফ্লোরাল প্রিন্ট করা আছে, রানিং প্রিন্টের মধ্যে অনেক নাইস একটা জিনিস। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার পঞ্চাশ। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলুন এখনই, ঠিক আছে? প্যান্ট কিন্তু আপনার এই যেরকম চিকেন কারি, ও আরেকটা জিনিস আমি বলে দিই, এখানে কিন্তু প্যান্ট আপনি হচ্ছে এরকম চিকেন কারি পাচ্ছেন, কিন্তু চিকেন কারি প্যাটার্নটা আপনার কাছে ভিন্ন যেতে পারে। হ্যাঁ, চিকেন কারি প্যান্ট আপনার অবশ্যই হবে, ঠিক আছে? চিকেন কারি প্যান্ট। আচ্ছা ইলেকট্রিসিটি চলে গিয়েছে, একটু ওয়েট করেন। হ্যাঁ চিকেন কারি প্যান্ট আপনার অবশ্যই হবে, কিন্তু যেটা সেটা হচ্ছে যে আপনার এই মানে এই ডিজাইনিং এর প্যাটার্নটা আপনার কিছুটা একটু ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে? ডিজাইনিং এর প্যাটার্নটা একটু কিছুটা ডিফারেন্ট হতে পারে, কিন্তু আপনি চিকেন কারি প্যান্ট অবশ্যই পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার পঞ্চাশ। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে স্টাইল Echo পেজে, ঠিক আছে? অর্ডারের জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। Just screenshot, address, phone number দিয়ে একবার ইনবক্স করতে হবে। এই যে দেখেন, দেখেছেন কি যে সুন্দর মাশাআল্লাহ, মানে প্যান্টগুলো দেখেই ফিদা হয়ে যাচ্ছি, প্যান্টগুলো দেখেই ফিদা হয়ে যাচ্ছি, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এই যে দেখেন এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস, এক হাজার পঞ্চাশ টাকায় দুর্দান্ত সুন্দর এই জিনিসগুলো আপুরা, দুর্দান্ত সুন্দর, হ্যাঁ মানে একদম মানে সত্যি ভালো লাগার মতো। পিঙ্ক কালারের একটা লিপস্টিক দিয়ে পরবেন, বাস that's it, আর কিছু লাগবে না রে, আর কিছু লাগবে না। হ্যাঁ দেখেন ওই হচ্ছে আমার ওড়না, ওর ব্ল্যাকের সাথে পিঙ্কের কম্বিনেশনটা খুবই ভালো লাগছে। প্রাইস হচ্ছে কি এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ আঁচলে কিন্তু টার্সেল বসানো পাচ্ছি আমরা, খুবই সুন্দর জিনিস, বেস্ট কালেকশন এটা আপু। ইয়েস খুবই সুন্দর, এটা খুবই সুন্দর আসছে, মানে আমার প্রাইস অনুযায়ী আমার কাছে ড্রেসগুলো সত্যি অসাধারণ লেগেছে। এই যে প্রাইস হচ্ছে only one thousand five hundred one thousand fifty টাকা অনলি, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা। দুই দিন আগে লন একটা ড্রেস আপনি তিনবার এনেছেন, তিনবারই অর্ডার করেছি বাট পাইনি, আমার অনেক পছন্দ হয়েছে ড্রেসটা। আচ্ছা ঠিক আছে, ওটা আমি আবার এনে দিব, don't worry, ঠিক আছে আমি আবার এনে দিব। হ্যাঁ একটু সময় লাগবে, সপ্তাহখানিক সময় লাগবে, পাবেন, আবার পাবেন, আবার এনে দিব, ধৈর্য ধরেন, অসুবিধা নেই। আপনারা এখন থেকে যেগুলো চাবেন আমি ওগুলো আপনাদেরকে বেশি বেশি করে, যে যতদিন পর্যন্ত আপনারা চাবেন ততদিন পর্যন্ত আমি আপনাদেরকে এনে দিব। ওকে, যেটা যতদিন পর্যন্ত চাবেন ইনশাল্লাহ চেষ্টা করবো এনে দেওয়ার, মানে যদি পসিবল হয়, সবকিছু তো আবার পসিবল হয় না, যদি পসিবল হয় তাহলে আমি এনে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এই যে দেখেন চিকেন কারি প্যান্টের সাথে, ঠিক আছে, খুবই সুন্দর একটা dress. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট নিয়ে নেন সুন্দর সুন্দর, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে গিয়ে this is your black, হ্যাঁ খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার। ব্ল্যাকটা কিন্তু অসম্ভব সুন্দর আপুরা, ব্ল্যাকটা খুবই সুন্দর। হ্যাঁ আমার কাছে ব্ল্যাকটা অনেক পছন্দ হয়েছে, অনেকেই থাকে ব্ল্যাকটা অনেক পছন্দ করে, কালো কাজল টাজল দিয়ে সুন্দর করে যদি পরেন একটা কালো টিপ দিয়ে, মানে অসম্ভব রকমের সুন্দর লাগবে, অসম্ভব রকমের সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
Okay, done, screenshot done. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করতে হবে, ঠিক আছে? অর্ডারের জন্য কি করব আমরা? স্ক্রিনশট নিব, অ্যাড্রেস দিব আর ফোন নাম্বার দিব, ঠিক আছে? এটা দিয়ে একবারে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? আপু গিফটের ড্রেসটা গিফটের ড্রেসটা পেয়েছি, অসম্ভব সুন্দর হয়েছে। স্টাইলিকোকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ড্রেস গিফট করার জন্য। উম্মে আয়মান আপু, আচ্ছা ঠিক আছে, thank you so much আপু, thank you so so much. হ্যাঁ, আমি গিফটটা যখন দিয়েছি আমি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর একটা জিনিসই দেওয়ার জন্য, হ্যাঁ সুন্দর একটা জিনিসই দেওয়ার চেষ্টা করেছি। ওকে, মানে যে যেন তেন জিনিস না দিয়ে, যেন তেন জিনিস না ইয়া করে আমি সবসময় গিফট যখন দেই এটা সবসময় ট্রাই করি যে বেস্ট জিনিসটাই আপনাদেরকে দেওয়ার জন্য। আচ্ছা, এইটা তো আপনারা দেখতেই পারছেন, হ্যাঁ আমি তো এটা পরেই রয়েছি সেই সকাল থেকে, সকাল থেকে এটাই দেখতেছেন। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, জাস্ট ধরে দিচ্ছি, স্ক্রিনশট রেখে দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের জন্য, মানে ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করতে হবে। Price is one zero five zero টাকা অনলি, ঠিক আছে? আমাদের ঢাকার আপুরা অবশ্যই ড্রেস সামনে দেখে নিতে পারবেন, সামনে দেখে নিবেন, ঠিক আছে? ড্রেস আপনি অর্ডার করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, ডেলিভারি বয় আপনার লোকেশনে নিয়ে যাবে। আপনি ড্রেস ডেলিভারি বয়কে সামনে রেখে চেক করবেন, আপনার কাছে ফেব্রিক ডিটেলস সবকিছু ভালো লাগলেই আপনি ডেলিভারি বয়কে ড্রেসের টাকা দিবেন, না হলে দেওয়ার দরকার নাই, শুধু ডেলিভারি চার্জ দিয়ে ছেড়ে দিবেন, ঠিক আছে? রেড কালার হবে, ইয়েস আপু, রেড কালারটা সবার ফার্স্টেই দেখিয়েছি, ঠিক আছে? রেড কালারটা সবার ফার্স্টে দেখিয়েছি। একটা খুব সুন্দর রেড আছে আমাদের মোস্ট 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 ডিমান্ডেড একটা কালার, যেটা হচ্ছে গিয়ে বাসন্তী কালার। বাসন্তী আছে, ব্ল্যাক আছে, সব হিট হিট কালারের ভিতরে আছে। সোজা কথা সব হিট হিট কালারের ভিতরে আছে। এই যে এটা হচ্ছে কি আমাদের পিকক কালার, হ্যাঁ teal blue. Price is one zero five zero, এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। চিকেন কারি প্যান্টের সাথে, হ্যাঁ চিকেন কারি প্যান্টের সাথে price is one zero five zero, এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে আপনাদের price. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। আউটসাইড ঢাকার আপুরা ড্রেস আপনারা অর্ডার করে নেবেন। যদি আপনাদের কাছে ড্রেস ভালো না লাগে, আমাদের এই ড্রেসগুলো আউটসাইড ঢাকার ড্রেসগুলো তো কুরিয়ারে যায়, হ্যাঁ, সো ওটা ক্লোজড পার্সেলেই যায়, ওটা আমাদের কিছু করার নাই। আপনার ড্রেস রিসিভ করে নেবেন, যদি আপনার কাছে ভালো না লাগে আমাদেরকে ইনবক্সে জানাবেন, আমরা ড্রেস রিটার্ন নিয়ে নিব। কিন্তু সেই ক্ষেত্রেও আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে, যেহেতু আপনি ড্রেস আনাচ্ছেন, সো আনানোর চার্জটা আপনাকে দিতে হবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, thank you so much. আমি তাহলে চলে যাই, সবাইকে আল্লাহ হাফেজ। শনিবার দিন আবার দেখা হবে ঠিক ঠিক তিনটায়। আল্লাহ হাফেজ।